প্রথমে কড়াইতে গরম জল বসিয়ে নেওয়া হয়েছে। জলটা একটু ভালো করে গরম করে নেওয়া হবে। এরপর এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হবে। এখানে চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো আছে। এই জলটাই দিয়ে আমরা কিভাবে মাখাবো সেটাও আপনাদেরকে দেখাবো। একটা বেলুনের সাহায্যে এখানে লবণটাকে ভালো করে জলের সাথে ঘুঁটে ঘুঁটে মিশিয়ে নেওয়া হলো। এরপর ডাবুতে এই গরম জল কিছুটা বাটিতে নিয়ে নেওয়া হবে। 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো এখানে ঘুঁটে নেওয়া হবে। কড়াইয়ের জলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এই অবস্থায় এই বাটিতে যে ঘুঁটে রাখা হয়েছিল চালের গুঁড়ির জলটা, এই জলটা পুরোটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে ডাবু দিয়ে। বাটিতে যে অল্প চালের গুঁড়ি লেগেছিলো ওটা আবার ধুয়ে দিয়ে দেওয়া হলো। আমাদের আরও কিছুক্ষণ জলটা গরম করে নেওয়ার পরে জলের কালারটা দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। এই অবস্থায় এতে আমরা স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেব। চিনিটাকে চামচ দিয়ে ভালো করে আবার নেড়ে নেড়ে জলের সাথে মিশিয়ে নিব। যতক্ষণ না জলে চিনিটা পুরোটা মিলিয়ে যাচ্ছে ততক্ষণ ভালো করে এইভাবে নাড়তেই থাকবো ঘন ঘন। জলটা এরকম টকবক করে ফুটবে, সেই সময় আমরা বাকি চালের গুঁড়োটা অল্প অল্প করে দিয়ে দেবো। আর রুটি বেলা হয় যে বেলনা, সেই তার সাহায্যে এরকম নাড়া দিতে থাকবো, ভালো করে মিশিয়ে নেব। অল্প করে চালের গুঁড়ি দেবো আর অল্প করে এরকম করে ঘুঁটে ঘুঁটে মিশিয়ে নেব। অল্প অল্প চালের গুঁড়ো দিতে হবে, অল্প অল্প করে ঘুটিয়ে নিতে হবে। একসাথে পুরোটা দিয়ে দিলে জলের পরিমাণটা কমে যেতে পারে। ভালো করে এরকম নিচ থেকে নাড়িয়ে নাড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে নিতে হবে। একটা ডাবুর সাহায্যে বা খুন্তির সাহায্যে চারিদিক থেকে যেটা কড়াইতে জড়ে গেছে সেই চালের গুঁড়োটা এক জায়গায় গুছিয়ে নিয়ে আবার ডাবু দিয়ে এরকম হালকা হাতে এরকম নাড়িয়ে নিতে হবে। ঘন ঘন না নাড়া দিলে নিচে লেগে যাবে, পুড়ে যাবে। চালের গুঁড়োটা যে গরম জলে মাখা হয়েছিল, দেখুন মাখাটা কতটা সফট হয়েছে।
এইটাকে নিয়ে এরপর এরকম একটা ডেলি করে নিয়ে গোল করে আটার মতো ভালো করে মোটা মোটা করে চাল গুঁড়ি ওপর থেকে দিয়ে বেলে নেওয়া হবে। এভাবে মোটা করে গোল করে বেলে নেওয়া হবে। তারপরে এই গ্লাসের সাহায্যে গোল করে কেটে নেওয়া হবে। দেখুন কত সুন্দর গোল হয়েছে শেপটা। এভাবে গোল করে কেটে নেওয়া হবে। কড়াইতে তেল দিয়ে দেওয়া হচ্ছে। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এবারে আমরা লুচির মতো যে গোল গোল করে চালের ভেজে রেখেছিলাম সেটা তেলে দিয়ে দিব। এই যে চালের কাঁকড়া কত সুন্দর লুচির মতো ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এইভাবে প্রত্যেকটা কাঁকড়া সুন্দর করে ভেজে নেওয়া হবে। কত সুন্দর মাখানোটা হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লুচির মতো গোল গোল ফুলে উঠছে। সব কাঁকড়াগুলো আমরা এইভাবেই ভেজে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবে বড় করে বেলে নিতেও পারেন আপনারা। সেটা একটা হয়েছিল, এটা থেকে কতগুলো হচ্ছে দেখুন, গোল গোল করে। ব্যাস বন্ধুরা, ফাইনালি আমাদের চালের নরম নরম তুলতুলে কাঁকড়া রেডি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, কতটা সফট হয়েছে। তো আপনারাও চটজলদি বানিয়ে ফেলুন এরকম চালের কাঁকড়া। রান্নাটি কেমন লাগলো অবশ্যই লাইক, চ্যানেলটিকে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন এই রান্নাটি, চালের কাঁকড়া। এটি পায়েসের সাথে, কোনো তরকারির সাথেও খেতে পারেন আপনারা। তো রান্নাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।